আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এগারো রমজান, সবাইকে এগারো রমজানের মোবারক। তো আজকে কি কি রান্না করব সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, নিয়ে আসো। তো এই যে ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই যে বড় বড় চিংড়ি দিয়ে রান্না করবো। আর এই যে ডিম সিদ্ধ করে রাখছে, আলুর চপ, ইয়া ডিম চপ বানাবে। আর এই যে কাসকি মাছ, এই যে মেখে জেখে রান্না ইয়া করবো, চচ্চড়ি করবো এটা। তো এই যে সব পেঁয়াজ মেয়াজ সব কেটে রাখছি। তো আর এই যে এদিক দিয়ে দেখেন মার পছন্দের, কেউ বাঙ্গি কয়, কেউ ইয়া বলে চিনাল বলে। তো মার পছন্দের এইটা মা আজকে কদিন ধরে বলতেছে আনার জন্য, তো ভালো পাই না দেখা আনি না, বাজারও বললে দিছে, তা আব্বার আর মনে থাকে না। তার আব্বারও শরীরটা ভালো না, আব্বা আজকে বাজারে যায়নি। তো এইটা আজকে চিনাল আনা হয়েছে। তো চিনালটা অনেক সুন্দর। তো এই যে চিনালটা কাটবো ইফতারের সময়, তো এগুলো রেখে দিব এখন। এই যেগুলো আমি এখন রান্না বাড়া করবো। তো ভাবি নূরকে খাওয়াইতে গেছে। তো তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কি কি আজকে রান্না বাড়া করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে কি ইফতারের সময় আইবা না?
ইফতারের সময় আইতাম, আর কি করতাম রে বোন, আমি খাইতে পারি না, উদাই আয়া।
তো একসাথে একদিন ইফতারি করবো না বললাম, তো বউরে নিয়ে আয়া পড়ো।
থাক, লাগবো না, সমস্যা নেই।
কাপড় ইয়া করছো, মশাইটা রোদ দিতা, মশাইটা রোদ দিয়া যাও,
পানি জোরো
না তো মশাইটা আজকে ইয়ে হইব না, শুকাইব না।
শুকা দেব, বাতাসে শুকা দেব।
ওই যে বাহিরে দিয়া দাও,
বাইরে দিতে
ওই যে বাহিরে রশিটা লাগুর পাইবা।
না, লাগে পাইতাম না,
কে কইছিল এত খাটো হইতে?
আল্লাহ জানি।
এই আস্তে অন্য বাইরে ফলে যাবে কত করতো কমলা ভাই খাটো, বুঝছেন?
ছোট মোটো মানুষ।
এদিক দিয়ে এই যে কি বাবা, হ্যাঁ এখন কি বাসা যাবো গা?
হ্যাঁ, অসুবিধা নেই।
তো ওগুলো সব একসাথে দিব মনে। হ্যাঁ
একসাথে।
একটু আগেই আয়ো কালকে।
আল্লাহ আনাইলে।
আল্লাহ নাই তো। তো কমলাপা কাজ করে চলে গেল, তো এগুলো এখন রান্না বাড়া করব। তো ভাবিও চলে আসতেছে, আমার কাছে সব গুছাই দিবে, আমি রান্না করব। তো গ্যাস মনে আছে এখনো, রান্নাটা বসাই দিই, হয়ে যাক। কাসকি মাছটা আমার তো খুবই ভালো লাগে, এই জন্য কাসকি মাছটা মেখে জেখে বসাই দিব, আর চিংড়ি মাছটা রান্না করব। এদিক দিয়ে ভাবি চিংড়ি মাছ ফ্রিজ থেকে আরো নামাইলো। তো বাচ্চারা ওরা সবাই তিনজনে ভাইজা খাবে, আর আমরা রান্না করে খাবো। তো এদিক দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে রাইখা দিই, তারপরে তরকারিটা বসাবো। তো হলুদ দিবে,
হলুদ তো শেষ হয়ে গেছে রে, বানাইতে হইব।
হলুদ নামালো, হলুদ এবার লাগেরই বেশি।
না বেশি লাগে না, আইটেম না সব তো ওগুলো বেসন আমরা হলুদ দিয়ে গুলাই।
আর আপনাদের একটা দেখাই, এই যে ভাবির নতুন নাকের ফুল দেখেন কি সুন্দর লাগতেছে। তো বলবেন নাকে কত সুন্দর লাগতেছে। গ্যাস থাকলে রাঁধতে সময় লাগে না, না
হুম, তাড়াতাড়ি
তাড়াতাড়ি হয়ে যায়। তো চিংড়ি মাছ বাচ্চাদের সবাই পছন্দ, এমন কোনো মানুষ বলবে না চিংড়ি মাছ পছন্দ না। চিংড়ি মাছটা যে কোনো মানুষের পছন্দ লাগে।
চিংড়ি মাছ সবাই পছন্দ করে।
এই যে ডিম ছুলে নিতেছে, ডিমের যে ইয়া বানাবে, চপ বানাবে। তো চিংড়ি মাছটা হালকা বাজার দিয়ে নিলেই হয়ে যায়। অনেকজনে কি করে জানেন ভাবে, চুলকা সহ আছে না, আমরা যেমন চুলকা অল্প একটু রাখি, অনেকজনে চুলকা যেমন চিটাগাংয়েরটা, চিটাগাংয়ে যারা আছে তারা কি করে চুলকা বেশ ফালায় না, মাথা অনেক বড় বড় রাখে, মশলা ঢোকে।
হুম। এক এক জায়গায় এক এক রকম আছে।
হ্যাঁ, এক দেশের এক নিয়ম মনে হয়, তাই আমি তো আমি সব কিছু কাছে নিয়ে আসলাম যেমন আমার সুবিধা হয়। তো আমি এদিক দিয়ে পেঁয়াজটাও ভাজতে দিয়ে দিচ্ছি, তরকারি বসাবো। আরে বাবা, আছে চুলার পাওয়ার আছে, গ্যাসের পাওয়ার অনেক। তো চিংড়ি মাছটা ভেজে যে ইয়াতে না সেটাতেই তরকারিটা বসাই দিতেছে। তো আমি যে আদা রসুন দিয়ে দিব, তো এগুলো নর্মাল করাই আসলো। এই যে জিরা বাটা, তেল আগে ভেজে নিই, তারপরে পানি দিব একটু। হলুদ মনে হয় দেওয়া লাগবো, ইয়ে করা লাগবো।
ওই সার দিয়া, কারণ তরকারি কম তো। মরিচের গুঁড়া দিছো?
না না দেইনি,
না দাও, তারপর আমি সব কিছু নিই। দা সার দিয়ে নাও, ডাটা কম।
লবণটা লাগবো আবার।
আচ্ছা দিতেছি আমি।
আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়, মরিচের ফাঁকি সব দিয়ে দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিব এখন। তো এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি। তো মশলাটা ভালো করে কষায় আর টমেটোটা দিয়ে দিব এখনই। টমেটোগুলো যেন সিদ্ধ হয়, এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিব। এদিক দিয়ে ডাটাগুলো দিয়ে দিছি সিদ্ধ করার জন্য, ভালো করে কষায় তারপরে চিংড়ি মাছগুলো দিব। তো ডেকে দিব। আর এদিক দিয়ে যে কাসকি মাছটা বসায় দিলাম, এই যে মেখে যেখানে বসায় দিছি। তো কাসকি মাছ এগুলো মাইখা জিকে বসায় দিলেই সবচেয়ে ভালো। আজকে দেখেন একেবারে কড়ার উপরে গ্যাস উঠটা জায়গা, যে সময় থাকে না সে সময় থাকেই না। আমার কাসকি মাছটা হয়ে গেছে, তার একটু ঝোল কমাবো। দেখেন ধনিয়া পাতা জিরা গুঁড়া দিয়ে দিছি। আর এদিক দিয়ে ডাটাটা সুন্দর করে কষায় নিলাম। তো এখন চিংড়ি মাছটা দিয়ে জল দিয়ে দিব। দেখেন ডাটাগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, মশলাটা ভালো করে ঢোকে। তো ঝোল দিয়ে দিলাম।
টাইম করতে ভাবি কাটবো না, ওই ইয়াটা কাটতে ফ্রিজে রাইখা দেন, ঠান্ডা থাকবো না। হুম, এখন তো রান্না হয়ে গেছে।
হুম।
তো ভাবি ডিম কেটে নিতেছে এক সমান করে, বাঙ্গিটা কাটটা ফ্রিজে রাইখা দেন, ঠান্ডা থাকবো না। কোনগুলি এগুলি কড়াইতে থাকুক নাকি তো ছোটো তো বাইরে রাখেন।
তরকারি ছোট ছোট ইয়েতে বাইরে থাকে।
তো এই যে ডিম কেটে রাখছে আলু চপের ভিতরে, বাইরে রাখেন। এই যে আজকেও ধনিয়া পাতার পাপড়া ভাজলাম। তো এই যে ইয়া করবো, বিট লবণ দিব উপর দিয়ে। এদিক দিয়ে যে আলুর চপ, পেঁয়াজও ভাজতেছে। এটা কি ওই যে পাপড়া বানাবেন?
হুম, ফার্জিতাই খাইবে।
টাইম হয়ে যাইতেছে গা।
ওই আমাকেগুলো তো শেষ, ফার্জিতারগুলো একটু পরে হলেও সমস্যা নেই, কারণ হয়তো ওগুলো খাইতে পারে না।
যা ওটা উল্টায় দেন। তো এই যে আলুর পাপড়া বানাইতেছে। এদিকে ইফতারি টাইম হয়ে গেছে। নূরবাবু ফারজিদ ফারিয়া মনে ইফতারি খাওয়াতে বসে গেছে। এই বেগুনি কি করবো? দিয়ে দেবো?
আম্মাই আর ফারিয়া খাবে।
দেন দেন। ফারিয়া তো বেগুনি নেয় না, আপনারা এখন বেগুনি খান।
ওই খাইছে একটা, হ্যাঁ খাইছে,
খাইছ? তো দিয়ে দেন আরেকটা।
সেই জন্য হ্যাঁ পেটে টান নেই।
তাদের না লজ্জা পায়।
কে আর লজ্জা পায়?
হুম।
হ্যাঁ, খায়ালে হ্যাঁ সরম পায়।
খায়ালে শরম পায় না।
এই যে এই বেড়ারা কি চিল্লান না চিল্লায়।
এমন টাইমটা হলে ইফতার।
আজকে কি রাঁধছে জানোস? মাছ। আজকে মানে মাছ ভাত রাঁধছে, দুনিয়ার মাছ হইছে, গন্ধে যাওন যায় নন্দা। ইয়া মাছগুলি আছে না, নলা মাছগুলি, নলা না কি জানি, এমন বড় এমন বড় বড় টুকরা করছে।
ও এটা কোন জাতীয় মাছ?
ওই দেন পেঁয়াজ দেন, খালা
দাদার একটা পেঁয়াজ দিয়ে দেবেন।
আলু চপ দিয়ে দেন একটু। আমি কি রে এত খাওন করতে ইয়া করে, এই মনে করেন বারোটাতে মনে শুরু করে আমার, নাহলে তো কুইটটা কাইটটা পারবো না।
হ্যাঁ, সকাল সকাল।
মহিলা দেখলাম দুইজন না তিনজন।
হ্যাঁ, হেরা কুইটা দেয়।
খেজুর ফেলে টেলেছে মুখে।
কাম হয়ে গেছে।
টাকা উঠে না, টাকা না উঠলে কইতে ওই জন্য বক্স দেয় না, বুটকি দিব সবটি, খালি একটু খাবো আজকে। মনে কর বাড়ির লোক তো টাকা উঠে না।